এই যে ভাইয়া চলে যাবে আজকে, ঈশ্বরদী থেকে বিদায় নিবে। আমাদের বাসায় ডাল ভাত, ভাইয়া শুধু ডাল ভাত খাই। এই যে ডাটা চচ্চড়ি, ডাটা দিয়ে বড়ি দিয়ে ঝোল, আর হচ্ছে ডাল চচ্চড়ি, এখানে পুঁই শাক ভাজি, আর ভাইয়ারা খাচ্ছে।
ও হচ্ছে মারোয়ারি, মারোয়ারি আর আগের মতন খায়ও না।
আমরাও সালাম করবো না। এই যে মিতা ফুম্মা ভাইয়া বিদায় হয়ে যাচ্ছে, তাই হচ্ছে।
আরে আমার সালাম করো না তো খারাপ লাগে।
মামা পরিবার সবাই
আচ্ছা
হ্যাঁ
দীর্ঘজীবী করো, মামারটা করো।
যান।
সোহেল টাকাগুলো আমার থেকে পাঠাই দিলাম না।
ভাইয়া আসেন আবার।
আমার টেলিফোন রয়ে গেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহ অশেষ রহমতে। আমার মেয়ে ঘুম থেকে উঠেই বলতেছে, আম্মু দুতানি নিয়ে যাও, চোখ ক্যান্ডি খাবো, চোখ ক্যান্ডি। এই চোখ দেখাচ্ছে আর বলতেছে চোখ ক্যান্ডি কি বলেন তো? আমার মেয়ে বলতে, হ্যাঁ শর্ট খাবা, চিরনি চকলেট। তোমার দাদু অসুস্থ, সারা মুখ মাক্স। সারা বড়ি চলো দাদাকে দেখে আসি। সারা এই যে দাদু তো এখানে, তুমি কোথায় যাচ্ছ? বাইরে যায় না। এই যে দাদি, দাদি কোথায়?
এই যে দাদি, এই যে দাদি।
দাদি কোথায়?
হ্যাঁ তোমার দাদি কোনটা? তোমার দাদি, তোমার দাদি কোনটা? হ্যাঁ এই যে যাচ্ছে, দাদুর অবস্থা খারাপ পাইছে।
রাস
আসো তো, আসো তো, কথা না বলে।
হ্যাঁ আবু যাচ্ছে রাজশাহী, শরীর খারাপ, ডাক্তার দেখাইতে। যা। আমি গেট খোলার সাথে সাথে বিড়াল এগুলা বের হয়ে আসতেছে, বুঝছো? বৃষ্টি আছে, খুব ভালো লাগতেছে বৃষ্টির মধ্যে থাকতে। এই যে আমি হচ্ছে ছোলা তেলে দিতে কইছিলাম, কাকি ধুই আদা রসুন বাটা দিছো? এই যে মশলা দিয়ে তেলে দিচ্ছে, আর কাকি আলু ভর্তা করে নিচ্ছে। আর আপা এখানে মাছ আশ্রয় দিচ্ছে, মাছ বাজার থেকে নিয়ে আসা হয়েছে। এই যে আমি রান্না শুরু করছি, মাছ ডাটা দিয়ে বড়ি দিয়ে রান্না করব, আর পটল ধুয়ে নিচ্ছি আমি।
পানি নাই টাঙ্কির তো। এই যে আমি মাছ আর বড়ি ভেজে নিয়েছি সুন্দর করে, এখন তরকারিটা বসাই দিব। এদিকে
ওর মতো অশিক্ষিত আমি যে আমার কারো কাছে যাওয়া লাগবে।
পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আপা কাঁচামরিচ কাটে দিয়ে না, আমি কাঁচামরিচ দিয়ে তরকারিটা রান্না করবো। এই তরকারিটা পেঁয়াজ দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। হ্যাঁ, অল্প আছে। এই যে আমি মশলা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিলাম, এখন আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা আবার ডিপ হয়ে রয়েছে, আদা বাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিলাম। একটু ঝাল ঝুল করে না রান্না করলে তরকারিটা ভালো লাগবে না, যেহেতু মাছ আছে। এই পাতিলে পানি কি ফুটানো? ফুটাইছেন আসি?
না না, আমি কিন্তু গরম ছিল তো পাতলের পানি।
ওইটা এখন লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। লবণ দিয়ে দিলাম, আর হলুদের গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো। চাইছিলাম একটু পরেই রান্না করতে আসি, দেরি হয়ে যাবে না তরকারি দুইটা রান্না করতে গেলে, তাহলে আমার একটু টেনশন কম হবে না। এদিকে মশলাটা কষিয়ে তরকারিটা দিয়ে দিই, আর রান্না করতে দেরি লাগে না। কুটা বাছা হয়ে গেলে। আর আব্বুর শরীর খারাপ, আম্মা ঢাকায় গেছে, ঢাকায় না রাজশাহী গেছে, সরি। এখন সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি। এটা একটা মাখানো তরকারি করব, সব রকম মশলা দিয়ে দিয়েছি। মাখানো তরকারি, মাছ নিয়ে আসলে আমি এমন মাখানো তরকারি খাই, আমার পছন্দ। মাছের কাঁটা লেজ দিয়ে সুন্দর করে মেখে, হাতে মেখে রান্না করে খাবো। এর ভিতরে একটা টমেটোও দেবো, খুবই মজা হয় এই তরকারিটা খেতে। গরম ভাতের সাথে ইফতারির সময় আমি এটা দিয়ে ভাত খাবো শুধু।
এর মধ্যে আমি মিষ্টি কুমড়া, একটু বেগুন, একটা করলা, আলু, ঢেঁড়স দিয়ে রান্না করতেছি। এটা অনেক ভালো লাগে খেতে। মাখানো শেষ, এখন একটু পানি দিয়ে বসিয়ে দিব। সিদরাতুল মিষ্টি বানায় নিয়ে আসছে, অনেক সুন্দর হয়েছে।
আমরা দুইজনাই বানাইছি।
কি দিছো এত সুন্দর ফর্মের মতো হয়েছে?
ছানার মিষ্টি।
ছানার মিষ্টি,
হ্যাঁ,
খুবই সুন্দর হয়েছে মিষ্টি। সিদরাতুল বানাইছে, এই যে সিদরাতুল মিষ্টি।
দিদি আপু বানাইছে।
তাই হাত দিয়ে দেখবো কিভাবে বলতেছে, দেখেন দেখাই।
দেখো দেখো একটা
ওয়াও,
বেশ।
প্রতিদিনই ভাবি যে আজকে কিছু করব না করব না, কিন্তু
সময় হলে সবকিছু হয়।
সময় হলে সবকিছু হয়ে যায়। এই যে শুরু হয়ে গেছে আমার ভাজা পোড়া, রান্নাও হয়ে গেছে আল্লাহর রহমতে। আর দেখতে দেখতে সব রোজা চলেও যাচ্ছে। রমজান মাস মানে রহমতের মাস। এত কাজ করলাম, তারপরে হলো ক্লান্ত লাগে না। মনে করেন সন্ধ্যার পরে আবার কাজ কাম সেরে 9টার পরে বাজারে যাচ্ছি, তাহলে বুঝেন কত এনার্জি শরীরে।
আল্লাহ আরো দিক, আরো যাবে।
হ্যাঁ, আল্লাহ আরো দিক। সবাই দোয়া করবেন আব্বুর জন্য, আব্বু যেন মানে খারাপ রিপোর্ট আসে না, ভালোই যেন হয়।
সিদরাতুল যে শুরু করছে দেখেন, একটু আগে মিষ্টি বানালো আর এখন ফ্রেঞ্চ ফ্রাই বানাবে নাকি, আটা দিয়ে তারপরে আর ডিম দিয়ে। আর এখানে জুবা ফুপি শরবত বানাচ্ছে, লেবুর শরবত আমাদের ফেভারিট।
আর আজকে আমার শাশুড়ি নাই বলে মনে হচ্ছে বাড়িতে কেউ নাই, শ্বশুর শাশুড়ি নাই।
হ্যাঁ, এত ভালো বোন আমরা খাবো।
এমন দোকানে যাবে বেটা।
কোথায় যেন একটু সুন্দর গন্ধ হচ্ছে,
এই যে আলুর চপ এখানে
দেখি।
সেই মুসমুসা হয়েছে, আমি হাত দেবো না, তুমি হাত দিয়ে দেখো।
ওয়াও, দেখি তো অনেক সুন্দর গন্ধ বেরোচ্ছে তো,
আর সেই মুসমুসা,
আজকে তো অনেক মজা মনে হচ্ছে।
এত মসমসা হয়েছে জানো।
এবার যদি আমের সিজনে রোজা হয় তাহলে আমের চপ বানাবো।
আমের সিজন দিন দিন শীতের দিনেই হবে রোজা, বুঝছো?
আমি বলবো না।
এই যে সিদরাতুলের আরেকটা রেসিপি শুরু হয়ে গেছে, একটু আগে মিষ্টি বানালো আর এখন বানাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, তাও আবার আটা ডিম দিয়ে। এই প্রথম আটা ডিম দিয়ে খাবো, দেখি কেমন লাগে। কোন কয়টা ডিম দিছো?
একটা ওয়ান পিস। এইটা হচ্ছে পুরা ইয়ে হয়।
দেখি না সুন্দর করে টেবিলে নিয়ে যায়, আমি এটা সাইজ করে দেবো।
যাচ্ছি এখন ছাদে, আমার মেয়েরা আমাকে ডাকছে, আম্মু আসো ছাদের ভিউ দেখো। আল্লাহ, এ কি দেখছি, মাশাআল্লাহ কি সুন্দর লাগছে আকাশটা, মনে হচ্ছে
আল্লাহ, ওখানে মনে হচ্ছে পাহাড়ের উপরে পাহাড়, পাহাড়ের উপরে পাহাড়,
পাহাড়ের উপর পাহাড়, সেই লাগছে তো।
ওখানে দেখো সমুদ্রের ঢেউয়ের মতো, দেখো ওখানে সমুদ্রের ঢেউয়ের মতো।
হ্যাঁ ভাইয়া, এগুলা কারা চিনতে পারছি না তো, কে এটা? আমার ছোট বেবি এটা? হ্যাঁ
আর ওখানে মনে হচ্ছে সমুদ্র, ওখানে মনে হচ্ছে সমুদ্র।
হ্যাঁ, এখানে মনে হচ্ছে সমুদ্র, খুবই সুন্দর লাগছে দেখো। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কি দেখছি এটা, খুবই সুন্দর।
মোবাইলে বেশি
এই যে রিদি আমাকে ডেকে নিয়ে আসছে যে আকাশটা দেখান ভাবি, অনেক ধন্যবাদ এত সুন্দর দৃশ্য দেখানোর জন্য। আর শোভা কি করো তুমি? হ্যাঁ দেখালে রিমান্ডে দিবে, আমি মানুষ নজর দিবে, ঠিকই কথা। দেখাবো না, দেখাবো না, চলে যাই চলে যাই চলে যাই। ফুলের গাছটা তো খুব সুন্দর হয়েছে। সারা আল্লাহ আল্লাহ, রিদি
সাবাপুর গেঞ্জির মধ্যে পেঁচাইলে আইছি।
আমি হাত দিব না। জুবা ভয়ে মরে যাচ্ছে।
সামনে সব বেরোয় যাবে, ওরা কি লাগাইছে?
গন্ধ হয়ে যাবে জুবার জামাতে।
না, এসব
সারা
আল্লাহ, কার জামাই? আমার জামাই কার
সারা সারা খাওয়াচ্ছে কি করে দেখেন।
না, এগুলো ভালো তো, খারাপ না, খারাপ জিনিস না তো।
ওই তো পরিষ্কার, খালি ভয় পাই। বার হয়ে যাবে ভাবে, ভিতরে আসো,
না, ওই কি না বেশি না। আমি নিজে
ভিতরে আসো, বার হয়ে যাবে।
বালুর চর
মনে হচ্ছে বালুর চর। আর মাশাআল্লাহ বলেন, দেখেন কি সুন্দর, আমি কোনোদিনও এত সুন্দর আকাশ দেখি নাই,
এমন বৃষ্টি, অল্প বৃষ্টি হলে মেঘ এমন হয়, আর এই টাইমটা মেঘ এমনই হয়।
খুবই সুন্দর, মনে হচ্ছে আকাশে তুলা তুলা উঠছে।
তুলা মানে বালু না, পানি নেমে গেছে, বালু বালু ভেসে আছে এমন।
হুম হুম, খুবই সুন্দর। আর আকাশটার কালার সেই ভিউ খুবই সুন্দর। হ্যাঁ, আর রোদটা দেখে যে আমি এত খুশি হয়েছি যা বলার ভাষা না। আমার রোদ দেখলে খুব ভালো লাগে।
এটা হয়নি।
তার জন্য রেডি করতেছি। আর সিদরাতুল কি করে দেয়, সারা কি করে কাকি, সবকিছু নিয়ে উল্টা পড়ে যাবে।
আমি জানি না।
মুড়ির কোটা তেল নিয়ে আসেন।
সিদ্ধাতুলের মিষ্টি দেখা।
সিদরাতুলের মিষ্টি দেখাও, খুব সুন্দর করে মিষ্টি বানাইছে।
এই যে আমার নাতি হেব্বি সুন্দর মিষ্টি বানাইছে।
আমিও বানাইছি বেশ, খালি
দুজনাই বানাইছি।
দুজন মিলে বানাইছি।
এই যে আলু খাচ্ছে।
কেন
একটু একটু করে দাও আমাকে।
সাদিয়া, গামলায় ভাত বাড়ি আনবো।
মুড়ি দেওয়ার সময় কাছের থেকে দেখ।
মার খাইলাম কয়টা, ছাড় দিয়ার বেটে আমার কতগুলো মারলো, কেউ আদরও করে না।
তেল দিয়ে দিচ্ছি সরিষার তেল, যা দিলে মানে টেস্ট না হয় তাই। দেখো মনে হচ্ছে।
আদা কুচি পেঁয়াজ কুচি দিয়েছ?
সব দিচ্ছি। মুড়ি ঢালো জুবা।
আগে না, মুড়ি আগে দিও না, নরম হয়ে যাবে, পরে দিও।
কয় মিনিট আছে আর?
এখনো সময় আছে না রে?
না সময় না, প্লেটে প্লেটে বাড়ি ভুড়ি করতে করতে শেষ হয়ে যাবেন সময়। দাও 2 মিনিট, তাড়াতাড়ি ঢালো। মুড়ি দিয়ে দিচ্ছি এখন। দাও আরো ঢালো, আরো ঢালো।
আর দিও না,
ডাবলি দিছো কাকি? সারা কি করে দেখাও। মেন জিনিসই দিই নাই বুঝছো, যেটা দিয়ে ভর্তা বেশি মজা হবে সেটাই দিই নাই।
আর মুড়ি দিও না,
আরেকটু দাও, সবার পাতে দিব না,
ভাল লাগবে না জানি।
আর এক মুঠ দাও। হয়েছে হয়েছে হয়েছে। গন্ধটা সেই বাড়াচ্ছে সেই। একটু ধনে পাতা কুচি ভালো হলে হতো, কিন্তু ধনে পাতা ডিপের তা আছে, ওইটা তো দেওয়া যাবে না।
ওটা দেওয়া যাবে না, খাবে।
না তেল হয়েছে, তেল হয়েছে, তেল হয়েছে। এখন প্লেট দাও, সবাইকে দিয়ে দিই। আমার হাতের মাপ দেখো, এক হাত করে সবক মাপ করে করে দিয়ে দিচ্ছি। আজকে এটাই খাওয়া হবে বুঝছো।
কি লাভ হচ্ছে আজকে? টাকা আমাকে দিবি কিন্তু।
পূজা কই পূজা?
রস ঢুকেছে নাকি?
দাও।
রস না ঢুকলে খাওয়া যাবে না।
দাও কাকে ওইগুলো দাও। শরবতে একটু পানি দাও না জুবা।
পানি দাও মাম্মি,
না দাও, ওরকমই দাও।
ঠান্ডা পানি বোতলটা নিয়ে আসতে।
ঠান্ডা পানি দাও।
মিতা ফুমা গিলাস কয়টা বের করছেন? হবে না তো? হ্যাঁ, ছোট ছোট কাপগুলা নিয়ে আসেন।
পানি দাও বাবা।
আকাশে দাও। সবাই ইফতারি করতেছে। সিডরাতুলের আলু ভাজা কেমন হয়েছে? তো একটু আকাশ ভাই এক দিলে না?
আমি একটা পাইছি গো।
এই দেখো তোমাকে দিচ্ছে, ধরো খাও। দেখো কি করে বানাইছে, সেই স্টাইলে বানাইছে। ঝাল লাগেছে ঝাল। আজকে আম্মা আব্বু বাসায় নাই বলে ভালোই লাগছে না, বাড়ি খালি খালি একদম। মিষ্টি খায় দেখো তো।
বড় স্থান বড় হয় না,
হ্যাঁ
একটু টাইট করে তাড়াতাড়ি কাজ করবে।
কেমন হয়েছে নিজের মিষ্টি?
এগুলা করতে গিয়ে রান্নাঘর তছনছ।
হ্যাঁ
হয়নি তো, কাঁচা তো।
খাইলাম।
কাঁচা হবে গেলে দুধ জাল দিয়ে
হয়ে যাবে।
আরে ছোট মানুষ বানাইছে, এটাই তো হাজার শুকরিয়া করো, তাই না জুবা? আল্লাহর কাছে শুকরিয়া। আমায় একটু দাও এবার, আমায় একটু দাও, এটা আবার বলতেছে। হ্যাঁ।